আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা একটি Redmi note eight ফোনের mi account lock আপনাদেরকে খুলে দেখাবো। বিশেষ করে Qualcomm CPU যুক্ত ফোনগুলা কিভাবে লক unlock করতে হয়, যে কোনো লক যেমন স্ক্রিন হতে পারে, জিমেল লক হতে পারে অথবা mi account lock হতে পারে, ওইগুলা কিভাবে খুলতে হয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ করি আমাদেরকে কিন্তু সকল দিক দিয়ে পারফেক্ট বা পারদর্শী হতে হবে, যেমন হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটা কাজই আমাদেরকে জানতে হবে। তো আমাদের হাতে এই মুহূর্তে যে ফোনটি দেখতে পাচ্ছেন এই ফোনটির ব্র্যান্ড হচ্ছে রেডমি, মডেল হচ্ছে নোট এইট। দেখতে পাচ্ছেন ফোনটির ব্যাকশেল আমরা খুলে রেখেছি, আর এটার কারণটা আমরা একটু পর বলছি। তো আমরা যখন কাস্টমার আমাদের কাছে একটি ফোন নিয়ে আসবে লক খোলার জন্য, আমাদের প্রথম কাজ হচ্ছে মোবাইলটির মডেল কত এটা জানা, তারপর হচ্ছে মোবাইলটির মধ্যে কোন প্রসেসর লাগানো আছে সেটা চেক করে নেওয়া। তো আমরা মডেলটি জানতে পারলাম Redmi note eight, আর সিপিইউটা কি সেটা দেখার জন্য আমরা ফায়ারফক্স ব্রাউজারে চলে আসলাম। ফায়ারফক্স ব্রাউজারে আসার পর আমরা ফোনের মডেল লিখে সাথে প্রাইস ইন বাংলাদেশ লিখে সার্চ করব। শুধু নোট এইট না, আপনি এই সিস্টেমে যে কোনো ফোনের সিপিইউ দেখার জন্য এভাবে সার্চ করতে পারেন। তো আমাদের ফোনের মডেল যেমন Redmi note eight, সাথে প্রাইস ইন বাংলাদেশ লিখে আমরা সার্চ করলাম। করার পর এখানে যে মোবাইল দোকান যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এই সাইটে ক্লিক করলাম। করার পর এখানে কিন্তু আমরা ফোনটির অল ডিটেলস পেয়ে যাব, সাথে আমাদের ফোনটিতে সিপিইউ কী ব্যবহার করা হয়েছে সেটাও দেখতে পাবো। এখানে প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন সিপিইউ Qualcomm এসডিএম ছয়শো পঁয়ষট্টি, এই মডেলের একটি সিপিইউ আমাদের ফোনটিতে লাগানো আছে। তো আমাদের মেইন হচ্ছে প্রসেসরটা কি Qualcomm না মিডিয়াটেক নাকি স্পেকট্রাম সেটা দেখা। তো আমরা এখান থেকে দেখে নিলাম আমাদের প্রসেসর হচ্ছে Qualcomm। এখন আমরা আমরা যেই টুল দিয়ে আমরা কাজ করি মোবাইলের লক খোলার, unlock টুল দিয়ে আজকে আমরা এই যে ফোনের mi account লকটি এটা খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে মোবাইলটির ব্যাকশেল খুলে রাখার কারণটা ছিল যেহেতু Qualcomm সিপিইউর ফোন, এটা আমরা আগে থেকে জানতাম, তারপর আপনাদেরকে ভিডিওতে দেখাইলাম Qualcomm সিপিইউর কীভাবে মানে একটা ফোন কি সিপিইউ সেটা কীভাবে চেক করবেন। তো Qualcomm সিপিইউর ফোনগুলো যে কোনো লক, স্ক্রিন লক অথবা জিমেল লক অথবা হচ্ছে আপনার mi account lock খুলতে গেলে এগুলো আপনার ব্যাকশেল খুলে টুইজার দিয়ে টেস্ট পয়েন্ট ধরে তারপর কেবল কানেক্ট করতে হয়, যার কারণে আমাদের ব্যাকশেলটি খোলা। এই সিস্টেমে আপনার ভিভো যত Qualcomm সিপিইউর ফোন আছে, তারপর হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের যেগুলো হচ্ছে Qualcomm CPU প্লাস হচ্ছে সফটওয়্যারে কাজ করতে গেলে যদি ইডিএল মোড চাই তাহলে আপনাকে ব্যাকশেল খুলে টেস্ট পয়েন্ট করতে হবে। তবে ওপ্পো রিয়েলমির ক্ষেত্রে আপনার ব্যাকশেল খোলা লাগে না, ওইগুলা আপ ডাউন চাপ দিয়ে কানেক্ট করলে আশা করি হয়ে যাবে। তো এখানে নোট এইট লিখে সার্চ করার পর অনেকগুলো মডেল দেখতে পাচ্ছি। তো আমাদের এখানে নোট এইট যেটা বর্তমানে এটা দুইটা মডেল দেখতে পাচ্ছি, নিচে একটা Redmi note eight, উপরে একটা, যেটা আমি বর্তমানে সিলেক্ট করলাম। কিন্তু এটাতে সিলেক্ট করার পর দেখতে পাচ্ছি এখানে রিসেট mi cloud disable, এটা হাইড অবস্থায় আছে। আমরা নিচের যে মডেলটা আছে Redmi note eight, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা ডান পাশে দেখতে পাচ্ছি আমাদের অপশনটা চালু হয়েছে যে এটা। তো আমরা mi account লকটি খোলার জন্য এই লেখাটাতে ক্লিক করব। এখানে লেখা আছে রিসেট ডিসেবল mi cloud. যদি পিন প্যাটার্ন বা এফআরপি হইতো উপরে ফাংশন ছিল, ওইখানে আমরা ক্লিক করতাম। আমাদের যেহেতু এফআরপি লক, আমরা আমাদের যেহেতু এই mi account lock, তার জন্য আমরা রিসেট mi account বা ডিসেবল mi ক্লাউড এটাতে ক্লিক করলাম। এখন আমাদের কাজ হচ্ছে মোবাইলটিতে কেবল কানেক্ট করতে হবে।
কেবল কানেক্ট করার জন্য আমাদের যেহেতু Qualcomm বা ব্যাকসেল খুলে রাখছি, আমাদের টেস্ট পয়েন্টে কানেক্ট করতে হবে। তো টেস্ট পয়েন্ট দেখার জন্য আপনাকে গুগলে সার্চ করে দেখতে পারেন, অথবা unlock টুল ইউজার হলে unlock টুলে এখানে এই যে টি পয়েন্টে টি পয়েন্টে আপনি ক্লিক করলে আলাদা একটা পেজ আসবে। পেজ আসার পর এখানে শাওমিতে যে মডেল আপনার দরকার টেস্ট পয়েন্ট, যেমন আমাদের দরকার হচ্ছে Redmi note eight, note eight লিখে সার্চ করব। সার্চ করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে নোট এইট, এই যে এখানে দিয়ে যে দুইটা মার্ক করা আছে, আমাদের মোবাইলেও কিন্তু সেম এই দুইটা আছে। আমি এই যে টুইজার দিয়ে দেখানোর চেষ্টা করছি, এই যে এই দুইটাতে আপনি টুইজার ধরে টুইজার ধরে এখানে ঝালাইয়ের বা তাতাল দিয়ে কোনো কিছু করার প্রয়োজন হয় না, টুইজার দিয়ে এই দুইটা লাইনে স্পর্শ করা অবস্থায় কেবলটা কানেক্ট করতে হবে। আর Qualcomm সিপিইউর ফোনগুলা এই সিস্টেমে যে ফোনগুলো unlock করবো টেস্ট পয়েন্টে, ওইগুলো অবশ্যই ব্যাটারি খোলা অবস্থায় আপনি কাজ করার চেষ্টা করবেন। যদি ব্যাটারি খোলা অবস্থায় কখনো কানেকশন না হয় বা কাজ না হয়, সেক্ষেত্রে আপনি ব্যাটারি লাগিয়েও ট্রাই করতে পারেন, তবে প্রথম পর্যায়ে আপনি ব্যাটারি খুলে ট্রাই করবেন। তো আমরা টুইজার ওই যে যেই দুইটা মার্ক করা ছিল টেস্ট পয়েন্টে, টুইজারটা ওইখানে স্পর্শ করা অবস্থায় আমরা কিন্তু কেবলটা কানেক্ট করছি। কেবল কানেক্ট হয়ে যাওয়ার পর আমরা এই যে দেখতে পাচ্ছি কানেক্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমরা টুইজারটি ছেড়ে দিব, প্লাস কাজ না হওয়া পর্যন্ত হচ্ছে কেবলটি লাগানো থাকবে। তো আমাদের লকের কাজগুলো সর্বোচ্চ দশ সেকেন্ডের মধ্যে হয়ে যায়। ফ্ল্যাশের কাজ হলে কাস্টমার থেকে বা আপনার দেখা যায় যে সময় নিতে হয়, প্লাস হচ্ছে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, অর্থাৎ ফাইল অনুযায়ী সময় লাগে। কিন্তু লকের কাজগুলো যখন আপনি কানেকশন করে ফেলবেন, সর্বোচ্চ দশ সেকেন্ডের মধ্যে কাজ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমাদের ফোনটির কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। সফটওয়্যারে দেখতে পাচ্ছেন erasing user data okay, M I cloud okay, plus erasing F R P okay, অর্থাৎ সব কিছু একসাথে কেটে গেছে। তো এই পর্যায়ে ফোনটি চালু হবে। চালু হওয়ার পর ফোনটিকে সেটিং করতে হবে। আশা করি সেটিং সবাই করতে পারেন, তারপরেও যারা পারেন না তাদের জন্য ভিডিওটি করা, আপনার ভিডিওটি একটু স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে। তো যারা সেটিং পারেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে সেটিং করাটা একদম শিখে ফেলবেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।